আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই কথাটা একটু মন দিয়ে শুনবেন। খুব ভালো একটা কথা নিয়ে আসছি, ইসলামের কথা, রাজনীতির কিছু আলোচনা। তো একটা কথা কি জানেন, এক একটা মানুষের কারণে এক একটা জেলা কিন্তু পরিচিত হয়। তো আমাদের জেলাটা আসলে সবচেয়ে মানে নাম করা একজন লোক আছে, শুধু নাম করা না, না বললেই নয়, সবার অন্তরে অন্তরে স্তরে আছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তো তার 2 বছর মৃত্যুবার্ষিকী গেছে গেছে কাল 14ই আগস্ট। তো তার জন্য সবসময় আমরা মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো ভাই, একটা কথা কি জানেন, অনেকে বলে যে তারা ইসলামের লোক, তারা আল্লাহর লোক, তারা কেন রাজনীতি করে? ভাই, রাজনীতিটা কি জানেন, আমার নবী কিন্তু রাজনীতি করছে ভাই, আমার নবী কিন্তু রাজনীতি করছে, নবী কিন্তু জেল খাটছে ভাই। আমার প্রিয় নবী মনে হয় 3 বছর জেল খাটছে, তিনিও রাজনীতি করছে, 10 বছর ক্ষমতায় ছিল। তো যে কথা বলতেছি ভাই, আপনি সারাদিন দোকানের কাছে চিল্লাইয়ে বলবেন আপনার এলাকায় যে এটা লাগবে, ওটা লাগবে, উন্নয়ন লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, ভাই কখনো হবে না। তো আপনার এটা কোথায় বললে কার্যকর হবে ভাই? সংসদে। তো আমরা অবশ্যই ইসলাম নিয়ে সংসদে যাব। সংসদে গেলে ভাই সব কিছুই পাশ করা যায় ভাই, কারণ একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে অবশ্যই রাষ্ট্রপ্রধান লাগে। তো রাষ্ট্রপ্রধান কিন্তু আমরাই গঠন করি, আর অবশ্যই প্রশাসন কিন্তু কন্ট্রোল করে ভাই। আমাদের দেশটাও কিন্তু প্রশাসন কন্ট্রোল করতে আছে, অন্য দেশ যেন আমাদের দেশে আক্রমণ না করতে পারে, আমাদের দেশ দখলে না নিতে পারে। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মানে তার গুণগান গেয়ে শেষ করা যাবে না। তো যে কথা বললাম, গেছে কাল তার মৃত্যুবার্ষিকী ছিল, এর জন্য বললাম আল্লাহর কাছে একটাই দোয়া করে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, আমরা যেন একই জান্নাতে থাকতে পারি। তো ভাই, রাজনীতি না করলে আপনি দেখেন, আপনি মানুষ, মানুষ যেই ভাই, মানুষ যে বোঝে, যার বিবেক আছে, তিনিই কিন্তু মানুষ ভাই। একটা না একটা তার দল থাকে ভাই, সবাই কিন্তু একটা দল ভালোবাসে ভাই। রাজনীতি ক্ষেত্রে অবশ্যই সামাজিক জীব আমরা মানুষ, অবশ্যই আমরা রাজনীতি পছন্দ করব, কারণ রাজনীতির সাথে থাকবো। আমার নবী যেহেতু রাজনীতি করছে, রাজনীতি করা সুন্নাত। তো অবশ্যই রাজনীতি করবো, ভালো রাজনীতি ভাই, ইসলাম নিয়ে থাকবো, সবসময় ইসলামের পক্ষে থাকবো ভাই। শুধু আপনার দেলোয়ার সাঈদী না, দেলোয়ার সাঈদীকে ভালোবাসি তার ইসলাম প্রচারের জন্য। তাকে কিন্তু অনেকে ডাকে কুরআনের পাখি বলে। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আমাদের পিরোজপুর জেলা অবশ্যই পরিচিত ভাই। আমি যখন বাড়ি থেকে বের হই আরও 5-6 বছর আগে, তখন আমাকে জিজ্ঞেস করে বাড়ি কোথায়, আমি বলি বরিশাল। তো বরিশাল কোন জায়গা? পিরোজপুরে। তো পিরোজপুরের কথা বললেই বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ির ওইখানে? জি। আমি বলি আমি সাঈদী ফাউন্ডেশনের ওইখানেই আমার বাসা। তো যে কথা বলতে আছি ভাই, অবশ্যই আমরা রাজনীতি করলে সবসময় ইসলামের রাজনীতি করব, যেটা ইসলামের পক্ষে আছে আমরা ওই রাজনীতি করব, ওইটাকে আমরা সবসময় প্রাধান্য দেবো। তা এবার ইনশাল্লাহ আমরা সবাই যেটা ইসলামের প্রতীক থাকবে অবশ্যই আমরা ওইখানে ভোট দেওয়ার চেষ্টা করব। তো এটা আমার মেসেজ না, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন ভাই। ভোটটা কোন জায়গা দেন এটাও কিন্তু আল্লাহকে বলতে হবে। আপনি কাকে সংসদে পাঠাইতেছেন, কাকে সংসদের ক্ষমতা দিতে আছেন, কাকে রাষ্ট্রের ক্ষমতা দিতে আছেন, অবশ্যই আল্লাহর কাছে এটা আপনার জবাবদিহি করতে হবে। তো সবসময় ইসলামের সাথে থাকবেন, ভালো থাকবেন। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রয়েছে। তো একবার হইলেও আমরা ইসলামকে অবশ্যই কায়েম করার চেষ্টা করব। বাংলাদেশ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, 85% মুসলমানের রাষ্ট্র এটা। তো ইসলাম আগে, পরে দেশ। তো ধর্ম আগে, পরে দেশ। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।